আচ্ছা আম্মা জান, কাল তো পবিত্র মাহে রমজান, তো তুমি কিন্তু সেহরিতে আমার অতি অবশ্যই করে ডাকবে।
বলো।
তুমি যদি আমার না ডাকো আমি কিন্তু না খেয়ে রোজা রাখবো।
তুমি বলছো যে আমি রোজা করবো, আচ্ছা তুমি বলো তো তোমার কি রোজা রাখা ফরজ হয়েছে?
তুমি কি বলছো? কাল ওই হাসরের ময়দানে যেই দিন আমার একটা নেকি কম পড়ে যাবে, আমি সেই দিন তোমার কাছে যাব যে আম্মা জান তুমি আমার একটা নেকি দাও। তুমি সেই দিন কি বলবে? যে দুনিয়ার বুকে আমার কোনো সন্তান ছিল না, সেই দিন আমার ভাই বোন পুত্র পরিজন কেউ আমার আপন হবে না। আমি যদি এখান থেকে যদি আমি কিছু পুঁজি করে নিয়ে যেতে পারি তাহলে সেখানে গিয়ে আমি লাভবান হব। আর তুমি আমার রোজা রাখতে দেবে না বলছো।
আচ্ছা অত বক বক না করে কি কথা আছে সেটা তুমি সুরের মাধ্যমে বলো।
আচ্ছা আমি বলছি, তুমি শোনো। শোনো বলি গো আম্মা, সেহরিতে ডাকতে ভুলো না, জানি না এমন মাহিনা পাবো আর কি না, এমন রোজা করব না কাজা, কত মজা এমন যা যা।
শোন বলি রে খোকা তোকে দিলি রে ধোকা, শোন বলি রে খোকা তোকে দিলি রে ধোকা, তোর উপরে ফরজ হয়নি খোদারি তোফা, ওরে তোর উপরে ফরজ হয়নি খোদারি তোফা, ওরে সোনা রোজা করিস না তোর হবে না তাতে গুনাহ।
তুমি তাহলে বলছো যে তুমি আমার রোজা করতে দেবে না, তাই তো? আচ্ছা তুমি বলো তো, তুমি কি কথা তুমি জানো না রোজার মাসে উপোস থাকা এর নাম সিয়াম, আর এই রমজান মাসে আমার আল্লাহ পাক তিনি এই রোজাকে ফরজ করে দিয়েছেন। আর তুমি কি এই হাদিস জানো না যে রমজান মাসে যদি আমি দিনের বেলায় এক ফোঁটা যদি আমি জল খাই সেই পানি আমার তরে হারাম হয়ে যাবে? তুমি কি এইসব হাদিস তুমি জানো না? হ্যাঁ বলো।
আচ্ছা, তুমি সুরে বলো কি হাদিসের সম্পর্ক আছে সেটা তুমি সুরে বলো।
আচ্ছা আমি বলছি, তুমি শোনো। রোজার মাসে উপবাসে, ও মা রোজার মাসে উপবাসে থাকার নাম সিয়াম, আর সে রোজাকে ফরজ করেন খোদা মেহেরবান। তুমি শুনছো তো আম্মা জান?
হ্যাঁ আমি শুনছি, তুমি বলো।
রোজার মাসে উপবাসে থাকার নাম সিয়াম, আর সে রোজাকে ফরজ করেন খোদা মেহেরবান। আর রোজার মাসে দিনে খাওয়া শরিয়াতে হারাম, এ হারাম খেতে নারাজ আমি, ও গো আম্মি জান, আমাকে মানা করো না, আর তুমি তো যাকে ঠেলে দিও না, কাল হাসর দিনে রোজা বিনে পাবো কঠিন সাজা, এমন রোজা করব না কাজা, কত মজা এমন যা।
শোনো মেহবুব, এই দুনিয়াতে যত পিতামাতা আছে সকল সন্তানদের সুস্থ রাখা তাদের উপর হক। তাহলে তুমি ছেলে মানুষ, গ্রীষ্মকালে বড় বেলা আর ক্ষুধা তৃষ্ণা লাগে, তার উপর তোমার যদি রোজা রাখতে গিয়ে তোমার যদি কিছু হয়ে যায় তখন কি হবে?
তখন আবার কি হবে? তুমি শুনে বলো দেখি।
আরো একটা কথা বলছি, তোমার একটা কথা প্রশ্ন করবো, তুমি উত্তর দেবে, ঠিক আছে?
বলো।
আচ্ছা, মায়ের হুকুম সেটা কি?
মায়ের হুকুম সেটা ফরজ।
তাহলে তুমি মায়ের হুকুম অমান্য করছো, তাহলে মায়ের হুকুম অমান্য করলে তো আল্লাহ পাক নারাজ হন।
তাই
তাহলে তুমি আগে হাদিস কোরআন বোঝো, তারপরে তুমি রোজা রাখার জন্য প্রস্তুতি নাও।
আচ্ছা তুমি সুরে বলো দেখি, অত বকবক না করে।
তাই আমি সুরে বলছি, তুমি শোনো। সন্তানের সুস্থ রাখা পিতা মাতার হক, এই কথা আছে গাথা বলেন আল্লাহ পাক। এক গ্রীষ্মকালে বড় বেলা লাগে ক্ষুধা তৃষ্ণা, দুর্ঘটনা হলে কিছু কি হবে বলো না। মায়ের হুকুম ফরজ, আগে হাদিস কোরআন বোঝ। মায়ের হুকুম ফরজ, আগে হাদিস কোরআন বোঝ। মায়ের কথা অমান্য করলে নারাজ রব্বানা। ওরে সোনা, রোজা করিস না, তোর হবে না তাতে গুনাহ।
তুমি তাহলে আবারও বলছো যে তুমি আমার রোজা রাখতে দেবে না, তাই তো? আচ্ছা তুমি জানো না এই মাসে যত রহমত আমার আল্লাহ পাক বলেছে, এই মাসে তোমরা যত রহমত পারবে লুটে নাও। আর আমার আল্লাহ পাক কেউ বলেছেন যে এই মাসে যে ব্যক্তি রোজা রাখলো আর সে তার জীবনের গুনাহ মাফ করতে পারলো না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। তুমি জানো না? আর তুমি খালি ভয় করছো যে আমার যদি কিছু হয়ে যায়। আরে আমার যদি কিছু হয়ে যায় তাহলে তুমি তো একটা নসিব মান আম্মি জান, কারণ কাল ওই হাসরে তুমি আমার জন্য তুমি জান্নাত পাবে। তুমি কি জান্নাত চাও না? তুমি আমাকে বলো।
আমার তো খুব ভয় হয়, তোমার এই রোগা পাতলা শরীরে তুমি কিভাবে রোজা করবে?
কি বলছো? তোমারই ভয় করলে হবে? আমি তাহলে সুরে বলছি, তুমি শোনো। এই মাসে খোদার আসে, ও মা, এই মাসে খোদার আসে যত রহমত, আর এই মাহিনায় উপাসনায় চমকে যায় কিসমত। আর এই মাহিনা পেয়ে গোমা যে কাটায় অবহেলা, বলে রবে শোনো তবে তার স্থান জাহান্নামায়। আসুক যত মুসিবত পাবে খোদার সে মদত, আসুক যত মুসিবত পাবে খোদার সে মদত, রোজার হালাতে হলে মরণ জান্নাত পাবে গো সোজা। এমন রোজা করব না কাজা, কত মজা এমন যা যা।
এই ছেলেকে তো আমি আর বোঝাতে পারলাম না। আচ্ছা, সালাত সিয়াম পালন করা সুন্নত ফরজ। আচ্ছা, তুমি বলছো যে আমি রোজা করব, যারা এখনো সাবালক হয়নি, যাদের রোজা রাখা ফরজ হয়নি, তাদেরকে আল্লাহ পাক রোজা রাখতে বারণ করেছে। আর তুমি যদি ছেলে মানুষ রোজা রাখতে গিয়ে তুমি যদি মারা যাও, তাহলে কাল কিয়ামতে আল্লাহর কাছে আমি কি জবাব দেব? তখন তো আল্লাহ পাক আমাকে বলবেন যে ও বেটি, তোমার সন্তান ছেলে মানুষ, তার রোজা রাখতে কোনো তার ফরজ হয়নি, তুমি তার জানা সত্ত্বেও তোমার সন্তানকে কেন তুমি রোজা রাখতে দিলে? তাহলে তোমার যদি রোজা রাখা ফরজ হতো, আমি তোমার রোজা রাখতে কোনোদিন বাধা দিতাম না।
তাই
তাই তাই আমি হাদিস কোরআন জেনে বুঝে তোমাকে আমি বারণ করছি, তার সত্ত্বেও তুমি যে বলো যে আমি রোজা করবো, আমাকে ডেকে দিও, তাহলে কি হবে বলো?
আচ্ছা, তুমি সুরে বলো আম্মা জান, সুরে বলো।
তাই আমি সুরে বলছি, তুমি শোনো। সালাত সিয়াম করতে পালন সুন্নত ফরজ, হাদিস কোরআন ডায়েরি প্রমাণ সেটা আগে বোঝ। তোর কিছু হলে আমার দিলে সইতে পারব না, আমি হাদিস খুঁজে কোরআন বুঝে করছি তাই মানা। তোর উপর ফরজ হলো না, তবু ধরিস রে বাইনা, মায়ের হুকুম মায়ের হুকুম মানতে যে হয় নেই কি তোর জানা। ওরে সোনা, রোজা করিস না, তোর হবে না তাতে গোনা।
ও, তুমি তাহলে আমার রোজা করতে দেবে না, তাই তো? হ্যাঁ,
আমি তোমার ওটা বললাম, তোমার যদি রোজা রাখা ফরজ হতো তাহলে আমি তোমাকে রোজা করতে কোনোদিন বাধা দিতাম না। তোমার ফরজ হয়নি, ওই জন্য তোমাকে আমি ডেকে দেবো না, তোমাকে রোজা রাখতে দেবো না।
ও, তাহলে কি হবে? তাই সর্বশেষ কথাই আমাদের কবি কি বলতে চাচ্ছে তুমি সেটা সুরে বলো দেখি, আমাদের কবি কি বলছে শুনে।
আমি এইবার বুঝতে পেরেছি তোমার আসল ধান্দা।
কি ধান্দা?
তাহলে তুমি ওই মসজিদে ছোলা চিনি খাওয়ার লোভে তুমি রোজা করবে বলছো।
তুমি আমার তাহলে এই ভাবো আমি তাহলে ওই রোজা করে মসজিদে ছোলা চিনি খাওয়ার জন্য?
আমার তো তাই মনে হচ্ছে।
ও
আচ্ছা, তোমার তো বললাম তুমি রোজা করোনি, তোমার এখন ফরজ হয়নি যেহেতু তুমি রোজা করোনি, আমি তোমার জন্য বাড়িতে ছোলা চিনি করে দেবো, তুমি যা খেতে চাইবে তাই করে দেবো, কিন্তু তোমার ফরজ না হওয়া পর্যন্ত তোমাকে আমি রোজা রাখতে দেবো না।
তো সর্বশেষে আমাদের কবি কি বলতে চাচ্ছে তুমি সুরে বলো দেখি।
আর এই দুনিয়াতে অনেকজন রোজা করে লোক দেখানো রোজা, যাকাত দেয় লোক দেখানো, তাই তো? তাই সেই সম্পর্কে শেষ ছন্দে কবি মনে নেয়।
ও তুমি তাহলে ওই বলছো, আর তুমি এটা জানো না 30 রোজায় 30 ফরজ, একটা ফরজ যদি কাজা করে তার কত শত গুনাহ হবে, তুমি এই হাদিস জানো না?
আচ্ছা, আমাদের কবি কি বলছে সেটা শোনা যাক।
হ্যাঁ সেটা শোনা যাক।
নাম কামাতে রোজা রাখা কি বাসালা, লোক দেখানো দিলে যাকাত হবে রে গরবা।
30 রোজায় 30 ফরজ, 30 রোজায় 30 ফরজ আছে কি জানা? একটি ফরজ ছাড়লে তাতে হবে রে গুনাহ। খোদার বিধান মেনে শরিয়তে চলবো দুজনে, খোদার বিধান মেনে শরিয়তে চলবো দুজনে। এ মেহানান বলে মিছে দ্বন্দ্ব করব না,
ওরে মেহান্নান
বলে মিছে দ্বন্দ্ব করব না।
ওরে সোনা রোজা করিস না,
এমন রোজা করব না কাজা,
তোর হবে না তাতে গোনা।
কত মজা এমন যা যা।